আমি খেয়াল করে দেখছি যখন নির্বাচন আইয়ে আমরা তারা যেমন নামাজ আঞ্জা দিয়া ধরে, এবারে ঠিক বুঝলো আর তোমরা কেউ ঠিক বুঝো না। না, আমরা নির্বাচন হইলে নামাজ আঞ্জা দিয়া ধরে নাকি ধরে না রে? একতে নিজে দেখছে, নিজের চোখে দেখা ফোর্সিং ফাইল ফিরা আমার লগে কইছে, কই হুজুর ফোর্সিং ফাইল ফিরা কইতাম পারাম। আমি আচ্ছা কচ্ছা তুই যে ফাইল ফিরে ক কিতা দেখছ কিতা? কয় আমরা এবার নির্বাচনে খেলইয়া আসরের নামাজ পড়ছে দুইবার। আপনারা কি মনে করছেন দুই দিনে? আরে না, একদিনে। একদিন এই বড়বড়ায় আসরের নামাজ পড়ছে কয়বার? তা আমি কই তো তোরা হলে কি হ্যাঁ বেড়ায় নেতা হইব? তোর মতো বেহতা রইলে বেড়া নেতা হইতে পারবো? এবারায় সানলা গ্রামও আসরের নামাজ পড়ছে, চারিফাড়ার তারা এবারে যে নামাজি এটা জানার দরকার আছে না? এবার কাম লাগলে চারিফিরে গিয়ে পড়বো, টাইম থাকলে ভোট দিয়ে গিয়ে পড়বো, তোর সমস্যা কিতা? কাম লাগলে তিনবার পড়বো এবার নামাজ। আচ্ছা এবার আপনারা ফতুয়া দিবেন, আমরা বলি হুজুররা ফতুয়া দিই, আবার দেখি সকলের ফতুয়া বাজ বানাইলে আমার যা করে করবো। এই যে তে নামাজ পড়লো তিনবার, আল্লাহ ফরজ করছে কয়বার? তে বড়বড়ায় নামাজ পড়ছে কয়বার? দুইবার। তাইলে এটা কি আল্লাহর লাগিয়া না বুড়ার লাগিয়া? আচ্ছা পড়লে পড়ছে বুড়ার লাগিয়া, আবার যদি মনটা নামাজ পড়ে যদি কোনো বুট পায় খারাপ কি কেন? দুঃখ তো এই জায়গাটা, তো দুঃখ তো এই জায়গাটা। কইলে তো আমরা কোন জায়গাটা? দুঃখ হলো ফুট যে পড়ছে দুঃখ নাই, চোখটা যে গাইতে গেছে কেন? হেবড়ি ফুট নাই, চোখ দিয়ে কিতা করবেন আপনি? চোখের দুঃখে হেবিড়ির জান শেষ। আমরা তো দুঃখ হইলো অন্য জায়গা। ভোট এবার দুইবার নামাজ পড়ছে, পড়লে পড়ছে, এবার আল্লাহর লোক অবশ্যই একটা বুঝ করে তো পড়ছে, এবার আছে গোপন চুক্তি আছে, তাহলে পরে গিয়ে এবার পড়লে পড়ছে, আমার এই ব্যাপারে কোনো আপত্তি নেই। কিন্তু দুঃখ হইলো যাবারা সারা বছর টুপি নাই, নির্বাচন ডাইলে টুপি মাথার দেয়, যাবারা সারা বছর নামাজ নাই, নির্বাচন ডাইলে আসরের নামাজ পড়ে ডালায় দুইবার। এবারে যদি আবার আমরা যারা নামাজি ফাঁস ওয়াক্ত 12 মাস নামাজ পড়ি না, আমরা যদি কয় ধর্ম লইয়া ব্যবসা করে, কলজাটাত লাগেনি কর, এই কলজাটাত লাগেনি রে দাঁড়া বাহি খাউন না নগতলারে দম খাস। আরে আমি মুশতাক ফয়েজিরে যদি তুই বন্দুকের নলটা বুকটার লগে লাগাইয়া তুই যদি কোস গুল্লি দিলাম দাড়ি দি কামা, আমি কি কইতাম ফারাম? কইতাম ফারাম গুল্লি করলে গুল্লি করো, কাম লাগলে এগুল দিয়ে রুহাইয়া হেগুল দিয়া বার করো, দাড়ির মধ্যে খুললা খাইতাম পারতাম না, ঠিক কিনা কর? এটা আমি বিল্লা কথা না, এটা তো আপনারাও পারতেন না, যারা দাঁড়িয়ে রহেন আমির ভাই পারবেন রহমতুল্লাহ ভাই এবারে পারতো পারে, পাতলা পাতলা আছে তো কটা, আর সকল বলে আছে কটা লাগাই না, পারতো না, এবারেও পারতো না। রফিক ভাইও তো পারবে, লাইসেন্স নমুনা দিয়ে অন্যরকম রে। না ভাই সাহেব, আমরা পারতাম না, কারণ আমরা যারা বুঝে হুন্ডা দাঁড়িয়ে রাখছি, আমরা যারা বুঝে হুন্ডা নামাজ পড়ি, আমরা কোনো ছাড়তাম পারতাম না, বন্দুকের গুল্লি হইতে পারবো, আমরা কিন্তু নামাজ ছাড়তাম পারতাম না। কিন্তু হেই তারা যে তারা বাইতে বাইতে পড়ুন না, যারা নির্বাচন আইলে মানুষের টুপি মাথার দিয়ে ধোকা দেয়, আসরের নামাজ পড়ে একবারের জায়গায় দুইবার, তারা যখন কয় হুজুররা ধর্ম লইয়া ব্যবসা করে, আমার বলতে ইচ্ছা করে, আমি চিৎকার করে জানিয়ে দিতে চাই, যারা আলেম ওলামা তারা ধর্ম নিয়ে ব্যবসা করে না, 12 মাস তাদের ধর্ম। যারা নির্বাচন আসলে টুপি মাথায় দেয় তারাই ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআনের আলো, সংসদের আলো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। সুতরাং এটা ফাইনাল কথা। আমরা এই ধর্ম ব্যবসায়ী কি আমরা না তারা রে? চিন্তা রাখ, চুল দিয়ে দাগ দিয়ে রাখ। তোমরা তো আবার আমরা যে বাংলাদেশের মানুষ এত ব্যাহতা রইছি, সারাদিন বেদাইয়া লাস্টে দিয়ে একটা লজেন দিলে সুইতে সুইতে বাজ্যে করে লজেনটা মিঠা পড়ছে। বেহতারের দল বেদাইলো যে এটা মনে নাই তো, লজেনটা মিঠা পড়ছে। আমরা অভ্যাস হইলো এইরকম, সারাটা বছর নির্যাতন সহ্য করিয়া নির্বাচনের সময় 500 টাকা খাইয়া আমরা ভোটটা বেচা দিয়া আইয়া পড়ে। আমি আর লেগে দুঃখ করে কইছিলাম, বাংলাদেশে গরুর মাথা বেচা হয় 5,000 থেকে 10,000, আর নির্বাচনের আগের রাতে মানুষের মাথা বেচা হয় 500 টাকা। ঠিক কিনা ক? আবার আরো কথা আছে, মোবাইল দেখেন, কথা শুরু হয়েছে মাত্র হন। এবার হাবা বলো, এই যে আমরা দর্শক বুড়ের আগে আমার খুব ডর করতে আছে, এই ভোটটা আইতে আইতে কত মানুষ যে ইমান আরা হইব, আমার ডর করতে আছে, কত বউ যে তালাক হইব, কত বেটায় যে ভাব বদলাইব, সেই চিন্তা আমার হুশ নাই। না ওখানে তো ঠিকঠাক কইছি না, আমি কি বুঝাইয়া কইছি তোমার? এখন ঠিক কইয়াছিলেন দে বইয়া থাহ, ঠিকটা আইতে আছে। এই যে তুমি নির্বাচনের আগে ভোট বেছে নিও, আমরা তারা 500 টাকা খাইয়া তুমি ভোট বেছো, আবার মাসালা হুন্না যাও ফতুয়া। তুমি যদি কোনো সুরেরে জান না হুইনা, আচ্ছা তোমারে না, আমি আমারে দিয়ে আমি কই, আমি যদি জান না হুন্না কোনো সুরেরে ভোট দেই, সুরে যদি নেতা হয়, নেতা হইয়া যদি গমচুরি করে, গমচুরি করে যদি 500 গোনা হয়, কথা খেয়াল করে, আমি সুরেরে ভোট দিছি, সুরে নেতা হইছে, নেতা হইয়া গমচুরি করছে, গমচুরি করে 500 গোনা হইছে, আপনার আর কি মনে হয়? মেল দরবার লাগতো না, মামলা করণ লাগতো না, থানার যাওন লাগতো না, ঘুমের তুইটা দেখবেন 250 গোনা আপনার আমল নামায় আইয়া রইছে। কারণ আমি যদি ভোট না দিতাম, সুরে নেতা হয় না, সুরে নেতা না হইলে গমচুরি করে না, গমচুরি না করলে 500 গোনা হয় না, 500 গোনা না করলে আমার ভাগে 250 আইয়া না। গম ভাগে ফান আর না ফান, সুরের যদি ভোট দেন, তে যদি নেতা হয়, গম চুরি করে 500 গোনা হইলে 250 যে ফাইবেন নিশ্চিত। ঠিক নি রে? সুতরাং বুঝছে হইনা কারবার করেন, কারণ মাছ ধরুন্নার যাইবাক, ডুলারা হইনারও হেইবাক। হ্যাঁ তো চুরি করে যাইবাক, আপনি ওই সুরের সুর বানাইয়া হেইবাক। ঠিক কিনা ক? আরও ঠিক আছে তো, এই এক নাম্বার ঠিক গেল। ওখান বুঝছে হইনা দেহ কারা কারা বিনা মেহনতে গোনা নিবা, খালি কোনো মতে ভুট্টা খিচ্ছা দিয়া ইয়ে হইতা থাকবা, সহালে উঠতা দেখবা গোনা ইয়া রইছে। গেল এক নাম্বার। এবার আসো দুই নাম্বারে, আমি যদি অহন এই আমির ভাইরে কই, আবার লোক আমার খাতির বেলা, এবারে যদি কই, ও আমির ভাই আপনি মানুষ তো বেশি সুবিধার না আপনি, আর আপনি সুবিধা নেবেন কেমন, আপনার আপা কি ভালো মানুষ? এবারে কিতা কইবা আমারে? এবারে কইব ভাই আপনার এত মহব্বত করি, এত সম্মান করি, আপনি মরা বাপ লইয়া খালি আমারে যা মন ধরে কারণ লাগে দুইটা কি চালান, কিন্তু আব্বারে লইয়া কথা কইলে কলজাত লাগে। ও ভাই এটা আর কইলে তো এটা তো আমারও লাগে, আমার আব্বারে লইয়া কেউ কথা কইলে কি আমি সেটা দেব নাকি, আমারও তো কলজাত লাগে। কথা তো ঠিক, মরা বাপ লইয়া কথা কয় তারে বোয়া বোয়া তারে।
তখন হুজুরে চিনছে না কোন হুজুরের মাহফিল হয়েছে, তে সিফা দিয়া বইয়া থাক, মার হাবা কয় না রে, ওই যে এই কথাটা কইতাম ইসলাম। তখন এবার আরে আমি আব্বার দয়া গালি দিলে এবার আর কলজাত লাগে, কিন্তু যেই মানুষটারে আপনি আব্বা তুললা গালি দিলে কলজাত লাগে, এই মানুষটা ফইলা ভোট দিতে গেছে মোহাম্মদ আব্দুল কুদ্দুস, পিতার নাম আব্দুল করিম, ফইলা বুটটাতে ঠিক মতো দিয়েছে। এর কতক্ষণ পরে ফাপ্পার কষ দিয়া ঘষিয়া কালাকালিটা তুললা তুমি যে কুদ্দুসের বুটটা দিতা গেলা, কুদ্দুস দিয়ে গেছে কিনা আব্দুল কুদ্দুস ভাই না মুখলেসুর রহমান। সাক্ষী কজন? 5 জন আছেন, 2 জন পুলিং অফিসার, 2 জন আনসার, 9 জন। সাক্ষী কজন রে? 9 জন রে সাক্ষী রেখা তুমি কুদ্দুসের ফুতে তুমি মুখলেসের ফুত কইয়া ভোট দিয়াইছ, তোমার না বাপ তুললা গালি দিলে বলে কলজাত লাগে, তুমি যে নিজের বাপ নিজে বদলাই আইলা, তোমার উদম করে সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে খিসলে আই বসবো। তখন যারা বাপ বদলাইয়া ভোট দিতেন মনে করে দিয়েন, আমরা সানলার মহিলারা বোধহয় করতেছে দর্শে আজ হুজুরে বেড়াইতে বেরিয়ে বেলা এবিডি যেই কাম কইরা বসে কইয়া লিতাম রে, এবিডি আমির হোসেনের বউয়ে গিয়ে মুখলেসের বউ কইয়া ভোট দিয়ে ইয়া করছে না, জাল ভোট। বিয়ে হইতে সাক্ষী লাগে 2 জন, আর এবিডি সাক্ষী রাখছে 9 জন, 5 জন আছেন, 2 জন পুলিং অফিসার, 2 জন আনসার, সুহি দিয়ে অন্য লাইছে। এবিডি আমির হোসেনের বউ কইয়া বসে মুখলেসের বউ। এবার কও, আমি ডাক দিয়া কইতাম আম্মা গো আম্মা, আপনি আমির হোসেনের বউ হইয়া মুখলেসের বউ কইয়া যে ভোট দিলেন, আপনি আমির হোসেনের ঘরে যান কিনতে, আপনি মুখলেসের ঘরে না যাবে, আপনি কেন আমির হোসেনের রইছেন? আপনি আপনি নিজে অস্বীকার করে আইছেন না 9 জন সাক্ষী দেখা। ভাই ইমান হারা হইয়া মরার দরকার নাই। এমপি হইলে আরেকবার হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব, আমি কে রে বাপ বদলাইতাম, আমি কে রে জামাই বদলাইতাম, ঠিক কিনা কও? আর আমি কে রে আমার বুট দিয়ে আরেকবার আরে গোনা কিনতাম। তাইলে দিলে হুজুর তাইলে কি ভাই হুইতা থাকতাম ভোটের দিন? না, আবার হুইতা থাকলেও বিপদ আছে, কিতা করণ লাগবো কইতে আসি। এখন দেখতে হবে যারা দাঁড়াইছে এর ভিতরে কোন মানুষটা সৎ, কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা কথায় কাজে মিল আছে, কোন মানুষটা বাটফারি সিটারি করে না, কোন মানুষটা 50টা করে কথা কইলে 250 মিছা কথা কয় না, হে মানুষটি চাইয়া চাই আমরা বার করে লাউন লাগবো, ঠিক কিনা কও? আমরা বারবার প্রতারিত হব না। 54টা বছর বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশের মুসলমানিত্বের পরিচয় নিয়ে যারাই বাঁচতে চেয়েছে আমার শরীফ উসমান হাদির মতো তারা লাশ হয়েছে, ঠিক কিনা বলো? আমি বলেছি এই দুনিয়াতে ইমান নিয়ে বেঁচে থাকাই হচ্ছে পুরুষত্ব, এই দুনিয়াতে বেঁচে থাকাই হচ্ছে মুসলমানের পরিচয়। সুতরাং যতই ভয় দেখাও, যত রক্তচক্ষু দেখাও, আমরা মূল মন্ত্র গ্রহণ করে নিয়েছি। এ পথে চলতে গেলে মামলা হবে, এ পথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো সংসদে জালো। আল কোরআনের আলো। আল্লাহর আইন চাই। আল্লাহর আইন চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। এই বিশাল জনস্রোত সাক্ষী রেখে আমরা আল্লাহর দরবারে হাত দুটো উঁচিয়ে জানিয়ে দিলাম, আমরা জীবন দিতে জানি, ইমান দিতে জানি না। ঠিক কিনা বলো? এটাই মুসলমানের মূল মন্ত্র। সুতরাং স্লোগানে স্লোগানে ময়দান কাঁপিয়ে দেওয়া এটাই শুধু কাজ নয়, কাজে প্রমাণ করে দিতে হবে, জানিয়ে দিতে হবে, ঘুঘু তুমি বারবার ধান খেয়েছো, আবার আর ছাড়া হবে না খাজনা ছাড়া। ঠিক কিনা বলো? সব দিন একদিন না, দিনের পরে আরো দিন আছে। সুতরাং আমরা আবার প্রমাণ করে দেব, আমরা কার? জমিন কার? আকাশ কার? আমরা কার? আল্লাহর জমিনে বিধান চলবে কার? আল্লাহর বিধান ছাড়া বাংলার মুসলমান অন্য কোনো বিধান মানে না। ঠিক কিনা বলো? যারা আমাদের সাথে আছে আমরা তাদের সাথে আছি, যারা আমাদের সাথে নাই আমরাও তোমাদের সাথে। That's okay, fine, final decision, এটাই কথা। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন চাই, এর বাইরে মুসলমানের দ্বিতীয় চাওয়ার কোনো অপশন নাই, কোনো সুযোগ নাই।